আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা এইচএসসি 2024 সালের ভেক্টর থেকে যে দুইটা সৃজনশীল আসছিল সেই দুইটা সৃজনশীল আজকে আমরা সমাধান করব। চলো শুরু করা যাক। প্রথম যে প্রশ্ন সেটা হলো অবস্থান ভেক্টর কি, এটা তোমরা বই থেকে পড়ে নিও। এরপরেরটা হলো I cap dot I cap not equal 0 কেন, এটা ব্যাখ্যা করো। তো এটা আমি একটু সংক্ষেপে বলি। তো তোমরা সবাই জানো যে দুইটা ভেক্টরের ডট গুণফল equal to A B cos theta. এটা তোমরা সবাই জানো যে ডট গুণের যে ফর্মুলাটা, তো এখানে দেওয়া আছে হলো I cap dot I cap. তো তোমরা জানো যে আই ক্যাপের মান হলো 1 আর এই আই ক্যাপের মান হলো 1 কস, আর এই I R R I এই দুইটার মধ্যবর্তী কোণ হলো 0 ডিগ্রি। তাহলে এখানে আসে cos 0 ডিগ্রির মান হলো 1, তাহলে এখানে আসে 1। তো আশা করি বুঝতে পারছো। অর্থাৎ আই থেকে যদি আই হয় তাহলে মধ্যবর্তী কোণ হলো 0, আর আই থেকে জে বা কে হলে মধ্যবর্তী কোণ হলো 90 ডিগ্রি। তো এখান থেকে বলা যায় যে I not আর এই I not equal to 0। এখন আমরা গ নাম্বারটা দেখব। এখানে বলা আছে যে এ বরাবর বি এর লম্ব অভিক্ষেপ। তো এটা সবাই পারো যে লম্ব অভিক্ষেপের যে সূত্রটা B cos theta equal to, এখানে দুইটা ভেক্টরের ডট গুণ হবে আর নিচে হবে, এখানে যদি বি থাকে তাহলে নিচে হবে এ। তো এখন আমরা যে কাজটা করব, এখানে আমরা ডট গুণটা করে নিই। তো এ বির যে ডট গুণ আশা করি তোমরা সবাই পারো। এখানে আমরা দেখাই যে এটার সাথে এইটা গুণ হবে, এইটার সাথে এইটা গুণ, এইটার সাথে এইটা গুণ, গুণ হয়ে যোগ হয়ে যাবে। তাহলে এখানে আসে -2 + 6 + 35, আর এখানে হবে এই এ ভেক্টরের মান। তাহলে তোমরা সবাই মান বের করতে পারো আশা করি, যে ওই ভেক্টরটার প্রত্যেকটা রাশির উপরে স্কোয়ার হবে। তাহলে 1 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার, আচ্ছা এ ভেক্টর তাহলে 2 স্কোয়ার হবে, আচ্ছা একটু ভুল হয়েছে, এখানে হবে 2 square plus 3 square plus 5 square। তো এটা ক্যালকুলেট করলে এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে উপরে আসে হলো 39, নিচে আসে হলো √38। তো এটা ইকুয়াল টু লেখা যায় 6.23, এটাই হলো এখানে অ্যান্সার। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখানে বলা হয়েছে এ বরাবর বি এর লম্ব অভিক্ষেপ, এই জন্য আমরা এইভাবে লিখছি। আর যদি বলা হতো যে বি বরাবর এ এর লম্ব অভিক্ষেপ, তখন হতো কি A cos theta equal to A, নিচে হতো তখন বি। তো আশা করি বুঝতে পারছো, যখন এ বরাবর বি এর লম্ব অভিক্ষেপ হবে তখন হবে বি কস থিটা, আর যখন বি বরাবর এ এর লম্ব অভিক্ষেপ হবে তখন এ কস থিটা হবে। এরপর আমরা যেটা দেখব সেটা হলো গ নাম্বার প্রশ্ন। তো এখানে বলা হয়েছে যে উদ্দীপকের ভেক্টর তিনটি একই সমতলে অবস্থিত হবে না কিনা। তো এটা একদম সহজ একটা জিনিস, এটা একটা শর্ত আছে, সেটা হলো এ ইন্টু বি, অর্থাৎ যে কোনো দুইটা ভেক্টরের ক্রস গুণফল অপরটার সাথে যদি আমরা ডট গুণফল করি, এটা ইকুয়াল টু যদি 0 হয় তখন এটা হবে কি, তখন এটা হবে একই সমতল অবস্থান করবে। আর যদি 0 না হয় তখন ভিন্ন সমতলে অবস্থান করবে। তো আশা করি তোমরা সবাই ডট গুণ আর ক্রস গুণ পারো, তাও আমরা এখান থেকে দেখাই দিই, এটা মুছে ফেলি। শুরুতে আমরা এ ক্রস বি এটা আমরা প্রথমে করব। তোমরা নির্ণায়কের মতো এভাবে অনেকে করছো, তো সেভাবেই করবা। I J K হবে, এখানে যে I J K এর যেই সহগগুলো আছে সেগুলো বসিয়ে দিবা, 2 3 5 -1 2 7, এটা ইকুয়াল টু লেখা যায় I 21 minus 10 minus J 14 plus 5 plus K 4 plus 3। তো এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আসে হলো 11i -19 j plus 7 k। এটা হলো এ ক্রস বি এর মান। এখন আমরা কি করব, এখন যে এই যে মানটা তোমরা বের করছি এর সাথে সি যেটা, সি ভেক্টরটা কি করব, ডট গুণ করে দিব। তো এইটার সাথে আমরা যদি ডট গুণ করি, অর্থাৎ এই যে সি এটাকে যদি আমরা এর সাথে ডট গুণ করি, দেখো এখানে 1 আছে, এখানে ডট গুণ করলে কত আসে 11, এখানে আছে হলো 7, তাহলে এই সাথে সাথে করলে 7 19-এ আসে হলো 133 প্লাস ওইখানে আছে -1 আর এখানে আছে 7, তাহলে এখানে আসে হলো -7। তো এটা ক্যালকুলেট করলে আসে হলো 129, -129। এটা not equal 0, যেহেতু এটা 0 হয় নাই তাহলে এটা বলতে পারি যে এই তিনটা ভেক্টর একই সমতলে অবস্থিত না, আর যদি 0 হইতো তাহলে একই সমতলে অবস্থিত হইতো। আশা করছি বুঝতে পারছো। এখন আমরা 2 নম্বর প্রশ্ন সমাধান করব। তো এখানে প্রথমে দেওয়া আছে যে ভেক্টর অপারেটর কি, এটা তোমরা বই থেকে পড়ে নিবা। এরপর দেওয়া আছে হলো কেন্দ্রমুখী বল কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। তো কেন্দ্রমুখী বল কোন কোন বিষয়ে নির্ভরশীল সেটা হলো আমরা কেন্দ্রমুখী বলের সূত্র থেকে জানতে পারি, সেটা হলো F equal to m v square divided by r। এটা হলো কেন্দ্রমুখী বলের সূত্র। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে আর মানে হলো ব্যাসার্ধের উপর নির্ভরশীল, এখানে বেগের উপর নির্ভরশীল, আর এটা হলো ভরের উপর নির্ভরশীল। তাহলে কেন্দ্রমুখী বল তিনটা জিনিসের উপর নির্ভরশীল, একটা হলো ব্যাসার্ধ, একটা হলো বেগ, আর একটা হলো ভর। এরপরে ক নম্বর হলো কিউ এম এর দূরত্ব কত। অর্থাৎ তোমরা এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ, এই চিত্রটা আমি এখানে আঁকি যে এরকম, এটা হলো কিউ, এটা হলো পি, আর এটা হলো এম। তো কিউ থেকে এম এই দূরত্বটা বের করতে বলছে। তো তোমরা সবাই একটা সূত্র জানো যে এইভাবে যখন দূরত্ব বের করতে হবে, এটা তো আড়াআড়ি দূরত্ব, আর যখন এই স্রোত বরাবর যে দূরত্ব আমরা বের করি, অর্থাৎ পার বরাবর যে দূরত্ব সেটা বের করার যে সূত্র সেটা হলো Q M equal to U plus V cos alpha into T. এটা হলো পার বরাবর অতিক্রমের যে দূরত্ব। তো এখান থেকে লেখা যায় U plus V cos alpha, আর এই টি ইকুয়াল টু আবার লেখা যায় D by V sine alpha.
তো এরপরে আমরা যে কাজটা করব সেটা হলো এখানে মানগুলো বসিয়ে দিব। ইউ এর মান কত? ইউ এর মান হলো এখানে দেওয়া আছে যে স্রোতের বেগ হলো কত? 3। এখানে স্রোতের বেগ কত দেওয়া আছে? 3 দেওয়া আছে, তাহলে ইউ এর মান 3। আর নৌকার বেগ দেওয়া আছে হলো এখানে 5, তো এখানে আমরা বসাবো 5 কস আলফার মান হলো 100 ডিগ্রি। এরপর এখানে ডি কত? ডি হলো 2 কিলোমিটার। এরপরে 5 সাইন 100। তো এটা আমরা এখন ক্যালকুলেটর বসাবো। যদি আমরা এখানে ক্যালকুলেটর বসাই তাহলে আসে হলো 865.8 মিটার। এটাই হলো এই অঙ্কের অ্যান্সার। এরপর দেওয়া আছে PS বরাবর নৌকা চালিয়ে এম বিন্দুতে পৌঁছার সময় এবং পি থেকে স্রোতহীন অবস্থায় সরাসরি নৌকা চালিয়ে কি অবস্থায় পৌঁছানোর সময় বিশ্লেষণ করতে গেছে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে এই পি থেকে এস এইভাবে যখন যাবে, মানে স্রোত থাকার সময় যত সময় যাবে, তো এখান থেকে স্রোত থাকাকালীন টি বের করতে হবে, এটা যদি T1, আর যখন স্রোত থাকবে না, অর্থাৎ যখন স্রোত থাকবে না তখন সময়টা বের করতে হবে T2। এই দুইটা বের করে এদের মধ্যে যে তুলনা সেটা আমাদের আলোচনা করতে হইব। তো এখানে আমি গ নম্বরটা করি। তো তোমরা সবাই এই যে টি বের করার যে সূত্র এটা সবাই জানো, সেটা হলো আমরা এখানে T1 ধরি, T1 equal to D B sine alpha. D এর মান কত? 2 কিলোমিটার। এই ডি এর মান কখনো চেঞ্জ হবে না। আর 5 হলো বেগ, কারণ 5 মিটার বেগে যাত্রা শুরু করছে, সাইন 100 ডিগ্রি। তো এখান থেকে মান আসে হলো 0.406, এরকম একটা মান আসে এত আওয়ার। তো এখান থেকে যদি আমরা সেকেন্ডে নিই তাহলে আসে হলো 1462.21 সেকেন্ড। আর T2 যখন বের করব তখন তো স্রোত ছিল না, তখন ডি বাই বি হবে, কারণ তখন হলো 90 ডিগ্রি অ্যাঙ্গেলের রওনা দিয়েছিল আর সাইন 90 ডিগ্রি মান হলো 1, তাই আমরা সরাসরি কি লিখছি ডি বাই বি। তো ডি এর মান কত? ডি এর মান হলো 2 আর বি এর মান হলো 5। তো এইখান থেকে যে জিনিসটা আসে সেটা হলো 0.4 আওয়ার, এটা ইকুয়াল টু লেখা যায় 1440 সেকেন্ড।
তো আমরা দেখতে পাচ্ছি যে এই দুইটার মধ্যে তুলনা T1 minus T2 equal to 22 second. তো আশা করি বুঝতে পারছো। এরপরও যদি না বুঝতে পারো তাহলে কমেন্টে জানাও।